আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি একটি বাড়ির ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা মেইন রোড থেকে একবারে শাখা রোড ধরে বাড়ির কাছে চলে আসছি। তো বন্ধুরা, বাড়ির সামনে এসে রাস্তাটি হচ্ছে ছয় ফিট এক প্লট, মেইন রাস্তা থেকে এক প্লট ছয় ফিট। আমরা এই যে বাড়ির ভিতরে ঢুকতেছি। আজকের বাড়িটির অবস্থান হচ্ছে সাভার ইউনিয়ন পরিষদ, চাপাইন তালতলা, একবারে মেইন রোডের খুবই কাছে। তো বন্ধুরা, আমরা বাড়ির একবারে ভিতরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আপনারা বাড়ির ভিতরের সাইডটা খুবই সুন্দর। সামনে বারান্দা সিস্টেম, ভিতরে রুম করা হয়েছে। এখানে ছোট বড় মিলিয়ে মোট নয়টি রুম আছে। এই বাড়িটিতে বৈধ গ্যাস সংযোগ আছে বন্ধুরা, রাইজার সহ দুইটি ডাবল চুলা। আমরা অবশ্যই আপনাদেরকে যাওয়ার সময় রাইজারটিও দেখাবো, বাইরে আছে রাইজারটি। তো বন্ধুরা, এই বাড়িটির থেকে প্রতি মাসে ভাড়া আছে হচ্ছে বিশ হাজার টাকা। প্রতি মাসে বিশ হাজার টাকা বর্তমান ভাড়া পাওয়া যাচ্ছে এই বাড়িটি থেকে। প্রতিটি রুমে এই ভাড়াটি আছে। আর অত্র এলাকায় ভাড়াটিয়ার প্রচুর চাহিদা, এখানে কোনো ধরনের রুম খালি থাকে না, সবসময় ভাড়াটিয়ার প্রচুর চাপ থাকে। তো দেখতে পাচ্ছেন এই বাড়িটি, এই বাড়িটিতে জায়গার পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ। এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে পঁচাত্তর লক্ষ টাকা। প্রিয় দর্শক, এই বাড়িটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে পঁচাত্তর লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনাদের যাদের বাজেটে পরে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এসে সরজমিনে আপনারা ভিজিট করতে পারেন। আপনারা আসার একদিন আগে অবশ্যই আমাদেরকে নক করে আসবেন, আমরা সরাসরি থেকে আপনাদেরকে ভিজিট করিয়ে দিব বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা যদি আরও ছোট বড় বাড়ি চান সেই ক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা খালি প্লটের জন্য। আজকে আর বাড়াবো না বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।